বাড়িতে বসে বানাও খুব সহজে নিম আর অ্যালোভেরা সাবান। আর এই সাবান ব্যবহারে আমাদের স্কিনটা হবে ফর্সা, উজ্জ্বল, ধবধবে, টান টান। তাছাড়া আমাদের যাদের প্রচুর পরিমাণে অ্যালার্জি স্কিন বা ব্রণ ফুসকুড়ি বা এই গরমে বাড়িতে বসে খুব সহজে তোমরা এই নিম অ্যালোভেরা সাবান বানাতে পারবে। আর এটা ব্যবহারে তোমাদের গা হাতে দেখবে যে ব্রণ ফুসকুড়ি সেটাও কিন্তু দূর হয়ে যাবে, বা ঘামাচি বলি আমরা, র্যাশেস, অ্যালার্জি যাই হোক না কেন সেগুলো খুব দূর হয়ে যাবে। বাজারে নামি দামি সাবানের থেকে খুব ভালো কাজ দেবে এই সাবান ব্যবহারে। তো এই সাবান বানানোর জন্য আমি এখানে অনেকটা বেশি একটু নিম পাতা নিয়েছি। আর তোমরা তো অনেক নামি দামি সাবান ব্যবহার করো, সেগুলো যদি না ব্যবহার করে বাড়িতে বসে এইভাবে নিম সাবান তোমরা খুব সহজে বানাতে পারবে। তো তোমরা ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটাই দেখো যে কীভাবে বাড়িতে বসে তোমরা খুব সহজে স্টেপ বাই স্টেপ বা কীভাবে তোমরা বাড়িতে বসে খুব সহজে তোমরা এই নিম সাবান বানাতে পারবে। সবার প্রথমে অবশ্যই কিন্তু তোমরা নিম পাতাকে ধুয়ে নেবে, আর এরপর কিন্তু একটা মিক্সার গ্রাইন্ডার নেবে। আর অবশ্যই বন্ধুরা মিক্সি গ্রাইন্ডারে পেস্ট করার আগে কিন্তু অবশ্যই তোমরা মিক্সার গ্রাইন্ডারকে ভালো করে ধুয়ে নেবে, তারপর কিন্তু এটা পেস্ট করবে। বা এর আগে তোমরা কি পেস্ট করেছো অবশ্যই কিন্তু তোমরা ভালো করে চেক করে নেবে। তারপর ভালো করে ধুয়ে নেওয়ার পর কিন্তু নিম পাতাগুলোকে ধুয়ে নেবে। আর নিম পাতাগুলোকে ধুয়ে নিয়ে তারপর তোমরা এটাকে জল ঝারিয়ে নেবে। আর এরপর আমি অ্যালোভেরাগুলোকে দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। তো অ্যালোভেরা তোমরা যখনই ব্যবহার করবে বাড়ির অ্যালোভেরা অবশ্যই কিন্তু ভালো করে প্রথমে পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর কিন্তু অবশ্যই এই অ্যালোভেরাগুলোকে তোমরা জলের মধ্যে চুবিয়ে রাখবে মিনিমাম 30 থেকে 40 মিনিট। দেখবে এটা জলের মধ্যে চুবিয়ে রাখলে বা ডুবিয়ে রাখলে দেখবে এর গা থেকে ইয়েলো কালারের একটা রশ্মি বের হয়, ওটা বেরিয়ে গেলে কিন্তু খুব ভালো। আর এরপর কিন্তু আমি ওটাকে জল ঝারিয়ে নিয়েছি। আর এরপর অবশ্যই তোমরা ছোটো ছোটো আকারে এইভাবে কেটে নেবে। তোমরা তো অনেক নামি দামি সাবান ব্যবহার করো, সেগুলো যদি ব্যবহার না করে বাড়িতে বসে এইভাবে খুব সহজে নিম আর অ্যালোভেরা সাবান ব্যবহার করতে পারবে, আর খুব সহজে এটা তোমরা বানাতেও পারবে। এরপর পরপর করে আমি একবার এইভাবে করে আমি অ্যালোভেরাগুলোকে আমি কেটে নেব। এই সাবান ব্যবহার করে যে আমাদের স্কিনের যে ব্রণ ফুসকুড়ি অ্যালার্জি কমবে তা নয়, আমাদের স্কিনটা কিন্তু ফর্সা হবে, উজ্জ্বল হবে, টান টান হবে। এই সাবানটা কিন্তু আমরা বাড়িতে রেখে দিনের পর দিন রেখে ব্যবহার করতে পারবো, বাড়ির সবাই মিলে এটা ব্যবহার করতে পারবো, খুব ভালো কাজ দেবে। এরপর তোমরা ছোটো ছোটোভাবে এইভাবে কেটে নেবে। আর এটা কিন্তু অবশ্যই তোমরা যখন মিক্সিতে পেস্ট করবে এতে কিন্তু তোমরা জল দেবে না। অ্যালোভেরা এইভাবে কেটে কেটে নিয়ে একসাথে পেস্ট করলে কিন্তু খুব সহজে পেস্ট হয়ে যাবে। অবশ্যই তোমরা এখানে জল দেবে না বা এখানে তোমরা জলের ব্যবহার কিন্তু তোমরা করবে না। আর এইভাবে ছোট ছোট আকারে আমি অ্যালোভেরাগুলোকে জাস্ট এভাবে কেটে নিচ্ছি, আর কেটে নিয়ে একসাথে মিক্সিতে পেস্ট করে নেব। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও, একটু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে দেখো। আর এরপর এটা হচ্ছে কাঁচা হলুদ। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে অল্প একটু কাঁচা হলুদ দিয়েছি আর সবগুলোকে দিয়ে একসাথে পেস্ট করে নেব। আর এটা হচ্ছে বন্ধুরা সোপ বেস। সাবান বানানো বা জমানোর জন্য তো আমাদের একটা জিনিস লাগে, সেটা হচ্ছে সোপ বেস। তোমরা কিন্তু বন্ধুরা সোপ বেসটা কিন্তু অনলাইনে পেয়ে যাবে, অবশ্যই এটার দামও বেশি নয়। আর এই সোপ বেসটা তোমরা এইভাবে করে জাস্ট ছোট ছোট আকারে তোমরা এইভাবে কেটে নেবে। আর অবশ্যই কিন্তু তোমরা এটা অনলাইনে পেয়ে যাবে, বেশি দামও তোমাদের লাগবে না। আর এইভাবে ছুরির সাহায্যে খুব ছোট ছোট আকারে তোমরা কাটবে, যত ছোট ছোট আকারে তোমরা এটাকে কেটে নেবে তত তাড়াতাড়ি কিন্তু এটা গলে যাবে। তো এইভাবে করে যা ছোটো ছোটো আকারে তোমরা ভাগ ভাগ করে কেটে নিতে পারবে। আর এই সাবান তোমরা কিন্তু বাড়িতে রেখে দিনের পর দিন তোমরা এটা ব্যবহার করতে পারবে বা সবাই মিলে ব্যবহার করতে পারবে। তোমাদের এই গরমে ব্রণ, ফুসকুড়ি, অ্যালার্জির হাত থেকে তোমাদের স্কিনকে ভালো রাখবে, স্কিনটা কিন্তু ফর্সা হবে। আর স্কিনের মধ্যে দাগ স্পট, কালো দাগ যা থাকবে সেগুলো কিন্তু খুব সহজেই দূর হয়ে যাবে জাস্ট এই সাবান ব্যবহার করে। তো তোমাদের দেখাচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ আমি ছোট ছোট আকারে এটাকে কেটে নিয়েছি। এরপর কিন্তু অবশ্যই আমি এটাকে ছোট ছোট আকারে কেটে নেওয়ার পর মিক্সিতে আমি এটাকে পেস্ট করে নেব। নিম পাতা, অ্যালোভেরা আর এখানে কাঁচা হলুদ তো একসঙ্গে আমি পেস্ট করে নিয়েছি। এরপর একটা পরিষ্কার ছাঁকনি বা কাপড়ের সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। এটা কিন্তু অবশ্যই তোমরা পরিষ্কার কাপড় বা ছাঁকনি দিয়ে তোমরা এটাকে ছেঁকে নেবে। তো আমি এটাকে পরিষ্কার কাপড় দিয়ে এটাকে ছেঁকে নিচ্ছি। আর এই সাবান কিন্তু তোমরা বাড়িতে রেখে দিনের পর দিন বাচ্চা বড় তোমরা সবাই ব্যবহার করতে পারবে, খুব ভালো কাজ দেবে। নিম পাতা তোমরা সবাই জানো, যদি কারো স্কিনের মধ্যে অ্যালার্জি বা ব্রণ ফুসকুড়ি বা অনেকে দেখবে এই গরমকাল মানে অনেক গায়ে অ্যালার্জি বা ব্রণ হয়, ফুসকুড়ি হয় বা চুলকনি হয়, তোমরা কিন্তু অনেক নামি দামি সাবান ব্যবহার করো, অনেক টাকা খরচা করো। সেগুলো যদি না করে এই বাড়িতে বসে নিম অ্যালোভেরা সাবান ব্যবহার করতে পারো, দেখবে তোমাদের স্কিনের সমস্ত সমস্যা সমাধান হয়ে তো যাবে। তাছাড়া স্কিনটা কিন্তু ফর্সা ও চকচকে হবে, নামি দামি সাবান থেকে খুব ভালো কাজ দেবে, স্কিনটা কিন্তু ভালো থাকবে। আর এইভাবে করে তোমরা পরিষ্কার কাপড় দিয়ে খুব সহজে এটাকে ছাঁকনির সাহায্যে তোমরা এটাকে ছেঁকে নিয়ে নিতে পারবে। এটা তোমরা বানিয়ে, এই সাবানটা বানিয়ে কিন্তু বাড়িতে রেখে দিনের পর দিন রেখে তোমরা এটাকে ব্যবহার করতে পারবে। তোমাদের দেখাচ্ছি, তো আমি ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি। তো তোমাদের দেখাচ্ছি যে কীভাবে কালারটা কত গাঢ় হয়েছে। তাছাড়া বন্ধুরা তোমরা তো সবাই জানো যে অ্যালোভেরা জেল ব্যবহারে আমাদের অ্যালোভেরা জেল কিন্তু স্কিনের মধ্যে অ্যান্টি এজিং, ফাইন লাইন সেগুলো কিন্তু তো দূর হবে, স্কিনটা হবে চকচক। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনের দাগ স্পট তো দূর হয়ে যাবে, স্কিনটা হবে চকচক, স্কিনটা কিন্তু ভেতর থেকে ফর্সা হবে। আর এইভাবে করে বাড়িতে বসে খুব সহজে তোমরা এই সাবানটা বানাতে পারবে। আর এটা হচ্ছে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা সিলিকনের। হ্যাঁ বন্ধুরা, এটা সিলিকনের বা দেখবে এটা কিন্তু অনলাইনেও তোমরা এটা পেয়ে যাবে। এটা সাবান জমতে খুব পরিমাণে সাহায্য করবে। আর এটা ব্যবহারে তোমরা খুব তাড়াতাড়ি সাবানও তুলতে পারবে। আর যদি তোমাদের মনে হয় তোমরা এটা কিনবে না বা বাড়িতে যে বাটি থাকে ছোটো বা কাপের মধ্যেও তোমরা কিন্তু এটা বানাতে বা জমাতে পারবে। আর এটা হচ্ছে বন্ধুর একটা সসপ্যান বা পরিষ্কার সসপ্যান নেবে আর অবশ্যই ভালো করে এটাকে ধুয়ে নেবে। এরপর গ্যাসের আঁচটা লো করে রাখবে আর এক এক করে সব বেসগুলোকে এইভাবে দিয়ে দেবে। আর দিয়ে দিয়ে কিন্তু অবশ্যই বন্ধুরা তোমরা এটাকে নাড়তে থাকবে। তোমরা যদি নাড়া বন্ধ করে দাও তাহলে কিন্তু নিচে লেগে যাবে। আর গ্যাসের আঁচটা কিন্তু অবশ্যই তোমরা অল্প বা লো করে রাখবে, বেশি হাই ফ্লেমে করবে না, তাহলে কিন্তু তাড়াতাড়ি করে এটা গলে যাবে বা তাড়াতাড়ি করে পুড়ে বা জ্বলে যেতে পারে। অবশ্যই কিন্তু সেদিকে তোমরা দেখবে যে তাড়াতাড়ি করে না করে একটু সময় নিয়ে তোমরা এইভাবে করে সব বেসগুলোকে এবার নাড়তে থাকবে। দেখবে খুব সহজে আস্তে আস্তে কিন্তু খুব সহজে সব বেসগুলো এটা গলে যাবে। তোমরা দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমার সব বেসগুলো কিন্তু প্রায় গলে গেছে। জাস্ট এটা ভালোভাবে গলে যাওয়ার পর কিন্তু তোমরা অ্যালোভেরা আর নিম পাতার যে রসটা আমরা এভাবে ছাঁকনি দিয়ে বা পরিষ্কার কাপড় দিয়ে ছেঁকে রেখে রাখবে, ওটা কিন্তু তারপর তোমরা এটাকে মেশাবে। তো দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে এটা গলে গেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি সব বেসের মধ্যে অ্যালোভেরা আর নিম পাতার যে রসটা আমরা বের করে ছাঁকনি দিয়ে ছেঁকে রেখেছিলাম ওটাকে মিশিয়ে দিচ্ছি। আর এটাও কিন্তু মিশিয়ে দিয়ে তোমরা নাড়তে থাকবে, নাড়া কিন্তু বন্ধ করবে না। যখনই তোমরা নাড়া বন্ধ করে দেবে নিচে লেগে যাবে। অবশ্যই তোমরা এটা দিয়েও কিন্তু গ্যাসের আঁচটা লো করে রাখবে আর এইভাবে নাড়তে থাকবে, দেখে খুব সুন্দরভাবে এটা মিশে যাবে। আর যখনই খুব সুন্দরভাবে এটা মিশে যাবে আর দেখবে মোটা ঠিক ঠিক আকারে বা এটা দেওয়ার পর আরও 5 থেকে 7 মিনিট কালারটা এভাবে গাঢ় হয়ে যাবে, তখনই তোমরা ভাববে যে এটা প্রায় রেডি হয়ে গেছে। আর দেখতে পাচ্ছ পুরো ফেনা হয়ে গেছে আর এটা খুব সুন্দরভাবে মিশে গেছে। তখনই তোমরা কিন্তু এটা ভাববে যে তোমাদের রেডি হয়ে গেছে। আর তখনই অবশ্যই এটাকে গ্যাসের আঁচটা তোমরা অবশ্যই বন্ধ করে দেবে। ডাইরেক্ট কিন্তু তোমরা এটাকে করবে না, জাস্ট এটা ভালোভাবে ফুটে যাবে। আর ফুটে যাওয়ার পর কিন্তু তোমরা এটাকে গ্যাসের আঁচটা বন্ধ করে দেবে। তোমাদের দেখাচ্ছি কালারটা দেখতে পাচ্ছ কত সুন্দর একটা গাঢ় কালার এসছে। আর দেখতেই পাচ্ছ বেশ খুব সুন্দর সাবানের ফেনা ফেনা হয়েছে। তো আমি গ্যাসের আঁচটা অবশ্যই বন্ধ করে দিয়েছি।
এরপর গ্যাসের আঁচটা বন্ধ করে দিয়ে আমি গ্যাস থেকে এটাকে নামিয়ে নিলাম। আর এরপর নামিয়ে নিয়ে আমি এর সঙ্গে দিচ্ছি একটাই জিনিস, সেটা হচ্ছে বন্ধুরা আমি এখানে কিন্তু দিলাম একটা ভিটামিন ই ক্যাপসুল। তোমরা চাইলে এর ভিটামিন ই ক্যাপসুলটা দুটো তিনটেও দিতে পারো, একটু বেশি করে দিতে পারো। তো আমি এখানে একটা ভিটামিন ই ক্যাপসুল দিলাম। আর দিয়ে এটাকে প্রথমে কিন্তু ভালো করে এটা নেড়ে বা ভালো করে চামচের সাহায্যে এটাকে মিশিয়ে নেবে। আর তারপর এই দেখো অ্যালোভেরা আমি যে সাবান জমানোর জন্য সিলিকনের এটা নিয়েছিলাম, তো এর মধ্যে কিন্তু আমি তেল বা কোনো কিছু গ্লিসারিন মাখানোর প্রয়োজন হয়নি, এটা অমনি উঠে যাবে। আর যখন তোমরা বন্ধুরা গ্লাসে, ছোটো ছোটো গ্লাসে কাপের মধ্যে জমাবে, অবশ্যই তোমরা কিন্তু তখন অবশ্যই তোমরা গ্লিসারিন অথবা না থাকলে নারকেল তেল তোমরা মিশিয়ে নেবে। আর এইভাবে করে একটা থালার মধ্যে দেবে, কারণ এটা যখন তোমরা জমাবে তখন কিন্তু এটা এখান থেকে নিয়ে বা ক্যারি করে নিয়ে অন্য জায়গায় তোমাদের নিয়ে যেতেও খুব সুবিধা হবে। তো জাস্ট আমি এটাকে দিয়ে দিলাম, চারটে ইসের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে জাস্ট সরিয়ে রেখে দাও। আর এরপর কিন্তু আমি বাটি নিয়েছি, যেহেতু আমার এটা বেশি হয়েছে তো আমি দুটো বাটির মধ্যেই দেবো কিন্তু। তো আমি কিন্তু এতে অল্প করে গ্লিসারিন মাখিয়ে নিয়েছি, যাতে আমাদের ওঠানোর সময় খুব সহজে আমরা এটাকে তুলতে পারি। আর এরপর কিন্তু অবশ্যই তোমরা এটাকে কিন্তু তোমরা ফ্রিজে কিন্তু ভুলেও তোমরা রাখবে না, তোমরা নর্মাল টেম্পারেচার বা বাড়ির যে কোনো একটা জায়গায় রেখে দেবে কোনো সময়, বা এটা কিন্তু অবশ্যই তোমরা ফ্রিজে রাখবে না, না হলে কিন্তু এটা জমবে না। এটা ফ্রিজে রাখার কোনো দরকারই নেই। আর এটা রেখে দেবে 2-3 ঘন্টা, তাও লাগবে না, 2-3 ঘন্টার মধ্যে এটা কিন্তু হয়ে যাবে। তো আমি দুটোতে দিয়ে দিয়েছি, আর এইভাবে দিয়ে আমি রেখে দেবো 2-3 ঘন্টা পর। দেখো আমি চলে এসেছি আবার 2-3 ঘন্টা পর তোমাদের দেখাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ আমার সাবান কিন্তু রেডি হয়ে গেছে। আর কালারটা দেখেছো কত সুন্দর একটা গাঢ় কালার এসছে, পুরো অরিজিনাল কালার। আর এই সাবান ব্যবহারে তোমরা বুঝতে পারছো তোমাদের স্কিনের মধ্যে ব্রণ, র্যাশেস, ফুসকুড়ি, অ্যালার্জি তো ভালো হবে। তাছাড়া স্কিনের মধ্যে স্কিনটা ভেতর থেকে কিন্তু ফর্সা হবে, স্কিনটা চকচকে করবে। এই সাবান বাড়ির সবাই মিলে ব্যবহার করতে পারবে। দিনের পর দিন তোমরা এটা বাড়িতে রেখে ব্যবহার করবে। তো আমি দেখাচ্ছি এক এক করে আমি সাবানগুলো তুলে নিচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ সিলিকনের মধ্যে ব্যবহারে বা সিলিকনের মধ্যে বসাতে দেখতেই পাচ্ছ খুব সুন্দর বা খুব সহজে কিন্তু সাবানগুলো কিন্তু উঠে যাচ্ছে। এইভাবে বাড়িতে বসে খুব সহজে কিন্তু তোমরা নিম অ্যালোভেরা সাবান এভাবে বানাও, আর এই সাবান তোমরা দিনের পর দিন রেখেও ব্যবহার করতে পারবে। তো তোমরা দেখতে পাচ্ছ শেপটা কত সুন্দর এসছে, কালারটা কত সুন্দর এসছে, কত সুন্দর সাবান তোমরা দেখতে পাচ্ছ।
এরপর তোমরা দেখতে পাচ্ছ আমার সাবান রেডি হয়ে গেছে। আর আমি তোমাদের এক এক করে দেখাচ্ছি। এটা সামনেরটা তো কোনো অসুবিধা নেই, পিছনেরটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে। আর এরপর কিন্তু অবশ্যই আমি যে বাটির মধ্যে বসিয়েছিলাম তো সেটাও তোমাদের দেখাচ্ছি। আমি বাটির মধ্যে কিন্তু আমি এখানে গ্লিসারিন মাখিয়ে রেখেছিলাম। আর তোমাদের এই দেখাচ্ছি সাবানগুলো কত সুন্দর রেডি হয়ে গেছে। বাটির মধ্যে বা কাপের মধ্যে যখনই বানাবে গ্লিসারিন বা তেল দিলে কিন্তু খুব সহজে উঠে যাবে। দেখতে পাচ্ছ এটা আমার খুব সুন্দরভাবে উঠে গেছে। আর দেখতে পাচ্ছ কতগুলো সাবান হয়েছে। আর এরপর কিন্তু অবশ্যই তোমাদের দেখাচ্ছি যে এই সাবান কিভাবে তোমরা ব্যবহার করবে বা এই সাবান মাখলে তোমাদের স্কিনটা তো পরিষ্কার হবে আর কতটা ফেনা হয় তোমরা দেখো। জাস্ট তোমরা হাতের মধ্যে জল নাও, তোমরা কিন্তু এটা মুখে, গায়ে, হাতে, পায়ে সব জায়গায় তোমরা এটা ব্যবহার করতে পারবে। বন্ধুরা খুব ভালো কাজ দেবে। তোমাদের দেখাচ্ছি জাস্ট হাতের মধ্যে এভাবে করে মাখিয়ে নাও। আর মাখিয়ে নিয়ে জাস্ট অল্প করে ই করো, দেখবে খুব সুন্দর একটা ফেনা হবে হাতে, গায়ে, হাতে, পায়ে এভাবে তোমরা ব্যবহার করো। তোমরা দেখতে পাচ্ছ যে আমরা সাবান ব্যবহার করি সেই সাবান নর্মাল সাবান ব্যবহার বা নামি দামি সাবান ব্যবহার না করে যদি তোমরা বাড়িতে বসে এইভাবে খুব সহজে নিম অ্যালোভেরা সাবান ব্যবহার করতে পারো বা বানিয়ে ব্যবহার করো, দিনের পর দিন তোমরা রেখে এটা ব্যবহার করো, স্কিনের তো দাগ স্পট তো উঠে যাবে, ব্রণ, র্যাশেস, অ্যালার্জি সেগুলো তো দূর হয়ে যাবে, স্কিনটা ভেতর থেকে চকচকে হবে। তোমার স্কিন যাই হোক না কেন স্কিনটা হবে চকচকে, আর স্কিনটা কিন্তু ভেতর থেকে ফর্সা উজ্জ্বল ধবধবে টান টান হবে। আর এইভাবে বাড়িতে বসে খুব সহজেই তোমরা নিম অ্যালোভেরা সাবান বানাও বাড়িতে বসে, আর দিনের পর দিন বাড়িতে রেখেও তোমরা এটা ব্যবহার করতে পারবে। অবশ্যই বন্ধুরা ভিডিওটা তোমাদের ভালো লাগলে তোমরা কিন্তু কমেন্টস করে অবশ্যই অবশ্যই জানিও।